এখন মানব সত্তা, মানবতার রাজনীতি, মানবিক ভ্রাতৃত্ব, মানব জাতীয়তা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কিভাবে হয়, এটার সাথে প্রচলিত রাজনীতির পার্থক্য কোথায়, প্রচলিত জাতীয়তার পার্থক্য কোথায়, এবং কেন আমরা ওদেরকে মানতে পারবো না, ইমানদার হিসেবে কেন কেন আমরা এই রাষ্ট্র ব্যবস্থা মানতে পারবো না, কেন এই রাজনীতি মানতে পারবো না, মানলে সে কি হয়? বর্তমান রাজনীতি, বস্তুবাদী রাজনীতি, অধর্মগ্রবাদী রাজনীতি মানলে সেতে মুসলমানও থাকে না, মানুষও থাকে না। এই রাষ্ট্র ব্যবস্থা মানলে যে সে মানুষ থাকে না, মুসলমানও থাকে না। মানুষ হিসাবেও সবার জন্য একটাই রাজনীতি জীবনের, সেটা মানবতার রাজনীতি। ইমানদার হিসাবেও একই রাজনীতি, মানবতার রাজনীতি। অক্সিজেন মানুষ সব মানুষের লাগে, মুসলমানের অমুসলমান সবার মানবতার রাজনীতিটা এটা ইমানদারের জন্য ইমানের রাজনীতি হিসাবে, মানুষের জন্য মানবতার রাজনীতি হিসাবে, জীবন বাঁচানোর জন্য, অধিকার স্বাধীনতা রক্ষার জন্য, যার যার ধর্ম নিয়ে চলার জন্য সব মানুষের জন্য লাগবে। আমরা ইমানদারদের জন্য আমাদের ইমান নিয়ে চলার জন্য, কুফরি শক্তি থেকে বাঁচার জন্য আমাদের লাগবে মানবতা রাষ্ট্র, সেটা সবার অধিকারের রক্ষক। তো প্রচলিত রাজনীতি যে রাজনীতি নয়, সেটা যে একদিকে মানবতা বিরোধী, জীবন বিরোধী অপরাধ, আরেকদিকে কলেমার বিপরীত, ইমানের বিপরীত কুফরি ধারা। বস্তুবাদী রাজনীতি অবশ্যই কুফরি, অধর্মগ্রবাদের রাজনীতি কুফরি, এবং ওহাবী মওদুদী সালাফির রাজনীতি কুফরি, ওটা Islam চাপিয়ে দেওয়া নয়। এখন কেউ কোনো একটা ভাইকে, আমাদের ভাইকে কেউ প্রশ্ন করলো যে তোমরা কেন ইসলামের নামে রাষ্ট্র চাও না, তোমরা কি ইসলামী রাষ্ট্র চাও না? আমরা ইসলামী রাষ্ট্র চাই, চাই না নয়। ইসলামী রাষ্ট্রের রূপরেখা কি? ইসলামী রাষ্ট্রের রূপরেখা হলো মানবতার রাষ্ট্র। ইসলামী রাষ্ট্রের রূপরেখা ওই সাইনবোর্ড Islam লাগিয়ে দিলে সাথে সাথে সেটা আর Islam থাকে না। সেখানে ইসলামও জবরদখল হয়, ইসলামও কুক্ষিগত হয়, Islam একটা দলের হাতিয়ারে পরিণত হয়ে যায়, সেটা আর স্বাধীন Islam, মুক্ত Islam, অসীম Islam থাকে না। তো এই সংক্রান্ত বিষয়গুলো খুব একটা সহজ নয়। তারপরেও প্রতিদিন পোস্ট দেওয়া হচ্ছে, প্রতিদিন চার পাঁচটা করে মানবতা রাজনীতি নিয়ে, এবং বস্তুবাদী রাজনীতি কেন খারাপ, ইসলামের নামে রাজনীতি কেন, ইসলামের নামে রাজনৈতিক দল হয় না, ইসলামের নামে যে রাজনীতি এটা ইসলামী রাজনীতি নয়, ইনসানের বিপ্লবী ইসলামের রাজনীতি। এবং এমনকি অন্য ধর্মের মানুষও তার ধর্মের মূল্যবোধের, মানবিক মূল্যবোধের রাজনীতি হিসেবে করবেন, এখন অনেকে সাপোর্টও করছেন। এভাবে মানুষ হিসাবে মানব জীবনের প্রাকৃতিক রাজনীতি, যে জীবন জগৎ কিভাবে চলবে, আমার জীবন কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, আমার পক্ষে না বিপক্ষে, আমার লাভ না ক্ষতি, এভাবে মানে সবকিছু বুঝা, সবকিছু বুঝা যে ইসলামের নাম লাগালেই ইসলামী রাষ্ট্র হয় না, ইসলামের নাম লাগালেই ইসলামী দল হয় না। অনেক বাতিল দল ইসলামের নাম লাগাচ্ছে কিন্তু ওটা Islam নয়। কেন নয়? আকিদাগত দিক এবং আরো অনেক দিক, অনেক দিক।
বুঝিয়ে দেওয়া যে অনেক লোক আছে ইসলামী রাষ্ট্র, হ্যাঁ আমি ইসলামকে ভালোবাসি, ইসলামী রাষ্ট্র চাই, একটা মোটা মাথা সে ওদের ধোকায় পড়ে চলে গেছে। আসলে ইসলামের নামে ওরা কি কায়েম করতে চাচ্ছে? ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ। আসলে ওয়াহাবিবাদ কায়েম করা মানে ইসলামকে উৎখাত করা, ধ্বংস করা, বিলুপ্ত করা। আসলে ইসলামকে কবর দিয়ে নবীর প্রেমের, শানের, ahle bayat এর, গোলামিয়তের, মোহাব্বতের Islam, খেলাফতের Islam, মানবতার Islam, অধিকার স্বাধীনতার Islam, সব মানুষের কল্যাণের, শান্তির, ভালোবাসার, নিরাপত্তার, রুটি রুজির, জ্ঞানের আসলে ইসলামকে কবর দিয়ে ওই সালাফি ওয়াহাবিদের খুন জুলুমের তালেবানি ভুয়া Islam, কুফরকে ইসলামের লেভেলে চালিয়ে দেওয়ার নাম ইসলামী রাষ্ট্র। ইসলামের আসল রাজনীতি তুলে ধরা মুসলমানদের কাছে, জগতের কাছে, আবার মানুষ হিসাবে সব মানুষের কাছে যে মানব জীবনের রাজনীতি, যে আমি অরাজনৈতিক হলেও মানুষ থাকবো না, মানবতা বিরোধী বস্তুবাদী রাজনীতি গ্রহণ করলেও আমার মানবতা ধ্বংস হবে, আমি আল্লাহর বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে যুদ্ধে যুক্ত হলাম, আমি খুন জুলুম অবিচারের শিকার হলাম, খুন জুলুম অবিচারের শরিক হলাম, শুধু শিকার হলাম না শরিক হলাম। তো যে মিথ্যার রাজনীতির সাথে যুক্ত আছে সে খুন না করলেও খুনি, জুলুম না করলেও জালিম, রেপ না করলেও সে রেপিস্ট। কারণ ক্ষমতার বলে ওই দল যা কিছু করছে সেগুলো সে সেখানে শরিক আছে। হাসার ময়দানে গিয়ে সে সবকিছু দেখতে পাবে সে কত কত লক্ষ মানুষকে, কত কোটি মানুষকে খুন করছে, জুলুম করছে, লুট করছে, অত্যাচার অপমান করছে, সেগুলো যা যতক্ষণ পৃথিবীতে হয়েছে কোটি কোটি খুন, সবগুলোর সাথে তার শরিকানা থাকবে, সব অপরাধের সাথেই থাকবে। ভাই মানুষকে বুঝিয়ে বুঝিয়ে মানুষ বানানো, মানুষকে মুমিন বানানো এবং মানবতার বিপ্লবে নিয়ে আসা, যে insaniyat বিপ্লবের চেয়ে জরুরি এই মুহূর্তে দুনিয়ায় প্রতিটি মানুষের জন্য আর কোনো কিছু নাই। মানবাত্মা, মানব সত্তা, মানবিক অস্তিত্ব, মানবাধিকার, জীবনের স্বাধীনতা, রুটি রুজি, সবকিছুই insaniyat বিপ্লবের সাথে জড়িত। জড়িত না জড়িত বললেও কম বলা হয়, একাকার বিষয়। সবকিছুর নাম insaniyat বিপ্লব। এবং মিথ্যা, জুলুম, খুন, অবিচার, শোষণ, পাশবতা, সন্ত্রাস থেকে সব মানুষ, সব সৃষ্টিকে বাঁচানো, সব সৃষ্টিকে বাঁচানোর জন্য আমি insaniyat বিপ্লব। এখন মরুভূমিতে অ্যাটম বোমের বিস্ফোরণ ঘটাচ্ছে, সমুদ্রের মধ্যে অ্যাটম বোমের বিস্ফোরণ ঘটাচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করছে, সমুদ্রকে দূষিত করে মাছ পর্যন্ত কষ্ট দিচ্ছে, প্রাণীকে কষ্ট দিচ্ছে, মানে আকাশে বাতাসে জলস্থল সবকিছুকে দূষিত করে ফেলতেছে। এই যে ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচার, দুনিয়াকে, জীবনকে, জগৎকে আবার পুনরুদ্ধার আমাদেরকে করতেই হবে, সেটার নাম insaniyat বিপ্লব।